Gazipur safari park Gazipur জেলার শ্রীপুর উপজেলায় পিরুজালী ইউনিয়নে অবস্থিত। এটি চার হাজার নয়শো নয় একর শালবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে, যেখানে বিভিন্ন ছোট বড় বন্যপ্রাণীর জন্য একটি নিরাপদ আবাসস্থল তৈরি করা হয়েছে। যারা বনপুর চৌরাস্তা গাজীপুর চৌরাস্তা থেকে আপনাকে আসতে হবে বাঘের বাজার। চৌরাস্তা থেকে তাকোয়া পরিবহন মিনিবাস পাওয়া যাবে, যার ভাড়া পড়বে চল্লিশ টাকা। এছাড়া ময়মনসিংহগামী যে কোনো বাসেও বাঘের বাজার নামতে পারবেন। বাঘের বাজারে নামার পর সাফারি পার্কের একটি গেট দেখতে পাবেন। এখান থেকে auto.
Hello guys, how are you?
কই যাচ্ছেন?
Safari Park, Babareko Safari Park যাচ্ছি। Something something কই যাস?
পঞ্চাশ। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। যান, গেলাম।
সব বাবার সার্ভার আসছে, এখন সিএমএ টিকিট কাটতে যাচ্ছে। দেখা যাক টিকিট, সিএমএ টিকিট কাটতে গেছে। সিএমএ টিকিট কাটা শেষ।
ভাই, আমাদের ভুল হয়েছে, আমাদের স্টুডেন্ট কার্ড নিয়ে আসলে আমরা দশ টাকা করে যেতে পারতাম, কিন্তু এখন পঞ্চাশ টাকা করে জরিমানা দেওয়া লাগছে।
হুম, আমাদের তো স্টুডেন্ট কার্ড আনি নাই,
ও শিট, আমরা ভুল করে ফেলছি।
তো আমাদের গিয়া গিয়া ছিল না, আমাদের গিয়া ছিল না, স্টুডেন্ট সার্টিফিকেট আছে না।
হুম, স্টুডেন্ট স্টুডেন্ট কার্ড থাকলে আমরা দশ টাকা করে দিতে পারতাম, দশ টাকা আমাদের।
ও নো, স্টুডেন্ট কার্ডটা আনলে ভালো হইতো।
ও শিট, তুমি এদিকে দেখাও।
এই যে আমরা সবাই কিন্তু অনেক সুন্দর না?
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর কত বহুত সুন্দর লাগে সিএমএ দুই টিকিট হেঁটে সিএমএ হালিয়া জঙ্গলত নোয়ারা যদি দাঁড়াই তো আর ভালো হইতো, এখানে আরো ভালো একটা জিনিস ফিল করতে পারতাম।
এখন আমরা ভিতরে ঢুকবো। আচ্ছা,
আর আর এন্টার করিস ভিতরে যা টিকিট দেখা জি সিএমএ টিকিট ফালাদের আর এখন ঢুকম বই ঢুক আট আর এন্টার করি কি ভিতরে আর মসজিদ আছে আল্লাহ, এদিকে টয়লেট আছে মসজিদ, এই যে মসজিদ আর গিয়া দেখা নদহন না তুই।
ও ও
ওয়াও মাশাআল্লাহ, মেনি নাইস।
আচ্ছা, তাহলে আমরা এদিকে ঢুকবো, এদিকে ঢুকবো হচ্ছে।
এক জায়গায় ঢুকি প্রথমে, আর ফার্স্টে ফার্স্টে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি ফ্রন্ট।
আচ্ছা, ফার্স্ট আমরা এখানে ঢুকি। বলেন।
আলহামদুলিল্লাহ, we are coming Bhabanipur Safari Park. Mashallah, alhamdulillah, very very nice environment and অনেক সুন্দর লাগতেছে। তবে ইংলিশ পারি না, যা পারি তা দিয়ে চালাই দিই। পার্কটা অনেক সুন্দর। সিএমএ যদি আমাকে কালকে জঙ্গল না ঢুকে যদি সাফারি পার্কে আনলো একটু মন একটু আরো শান্তি হইতো। আমি তো কোর্ট সাফারি পার্কে আসছি, এখানে বাঘ টাক দেখা যায়। সিয়ামে যাচ্ছে, সিয়াম
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা কাট নিয়ে নিছি, ভিতরে ঢুকতে পারবো। বলো বলো বলো, কিছু বলো ভাইয়া।
ভাই অবশেষে কাজ নিলাম ভাই, অনেক কষ্ট করে।
আমরা কি বাস উঠবো?
বাসে
ওয়াও,
যাবে না ভাই,
এসি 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 এসি।
আমরা অবশেষে বাড়িতে যাচ্ছি ভাই। অবশেষে আমরা পঞ্চাশ টাকা রেস্টুরেন্ট এদিকে
আমরা তো হিন্দি ঢুকতে পারতাম।
এই যে আমরা এখন সিংহ বাঘ এগুলো দেখতে যাচ্ছি। অবশ্যই আমরা টিকিটটা কাটলাম অনেক কষ্ট করে, স্টুডেন্ট জন্য এখানে কিন্তু ফ্রি, বাট আমরা আইডি কার্ড আনার আনার কারণে আমরা অনেক কষ্ট করতে হয়েছে আমাদের।
আমাদের ফোনের আইডি কার্ডের ছবি দেখানো লাগছিল
ওই যে ছবি লাগাইছি সেজন্য বিশ্বাস করছে। ইয়েস
না। ওয়াও, এসি আছে ভিতরে ভাই,
কুশকা না ও শেষ কুশকা হো।
মাশাআল্লাহ। দেখো আমরা আজকে ফাইনালি গাড়ি চলা শুরু করলাম।
এইমাত্র কিন্তু আমাদের যে কোর সাফারির ভ্রমণ, সেই ভ্রমণটা শুরু হয়ে গেল। আমরা সর্বপ্রথম আফ্রিকান সাফারিতে প্রবেশ করতেছি। আমরা কিন্তু আফ্রিকান সাফারিতে একটুখানি প্রবেশ করার পরেই দেখেন অনেকগুলা জেব্রা দেখতে পেলাম।
আর একটু দূরে দেখেন অনেকগুলো জেব্রা একসাথে এখানে কিছু খাবার দেওয়া হয়েছে, যে খাবারগুলো ওরা খাচ্ছে। যে দেখেন অনেক কাছে কিন্তু আরেকটা দেখা যাইতেছে। জেব্রা দেখার পর একটু আগানোর পরে দেখেন জিরাফটা, জিরাফটা এইদিকে যে খোলা মাঠে হাঁটতেছে, অসাধারণ লাগলো দেখার পর।
আর এইগুলো হইলো কমন ইল্যান্ড হরিণ প্রজাতি, আফ্রিকান।
ডান পাশে আমরা আরো কিছু চিত্রা হরিণ দেখতে পারতেছি, দেখেন। আর এই যে এখানে একটা বানর দৌড়ে যাচ্ছে। আর দূরে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আফ্রিকান যে বনগরু, সেই বনগরু। আমরা এখন আফ্রিকান সাফারি শেষ করে আমরা এখন হরিণ সাফারি প্রবেশ করতেছি,
বামে দেখেন নীলগাই, এই যে বনের ভিতরে নীলগাই, এই যে বসা, ওই যে দাঁড়ানো একটা। ঘাস কালার গুলো নীলগাই, বাদামি কালার গুলো নীলগাই। একটা মাত্র আছে সাম্বার হরিণ, ওই যে ওই পাশেরটা বাংলাদেশি পাহাড়ি বন।
সিংহ সাফারি এরিয়ায় প্রবেশ করব। হুম,
এগুলো কি খুলে অটোমেটিক মানে এগুলোতে
লোক আছে তো উপরে।
এগুলোতে ক্যামেরা আছে বুঝছোস?
হ্যাঁ, অনেক কাছে। হ্যাঁ, এই দেখেন একেবারে কাছে, অনেক কাছে যে সিংহ শুয়ে আছে। যে দেখেন মনে হইতেছে ওরা ক্লান্ত এরকম, একেবারে অনেক কাছে কিন্তু। মাশাআল্লাহ, দেখে আসলে অনেক ভালো লাগলো। এই যে দেখেন যখন গাড়ির শব্দটা একটু বাড়িয়ে দেওয়া হলো ঠিক তখনই এটা উঠলো। এখানে একটা সিংহ আর একটা সিংহী আর কি, দুইটা পাশাপাশি এক জায়গায় রেস্ট নিতেছে, শুয়ে আছে ওরা।
আমার ভাইয়া সিংহ দেখার জন্য কি অবস্থা হয়ে থাকছে,
না, বাঘ দেখার জন্য ভাই,
ও বাঘ দেখার জন্য, ও সিংহ তো দেখিয়েছেন নাকি?
সিংহ দেখে ফেলেছি।
বাঘ আসলে আমরা ওইরকম ভাবে দেখতে পারি নাই, বাঘ আমাদের থেকে মোটামুটি অনেক দূরে ছিল। যাই হোক, আমি আপনাদের জুম করে ওই বাঘগুলো দেখানোর চেষ্টা।
বাসা তো নামে যাবে আর সে না নাম বাঘের জাতু সায়েস না, কেমন ফিল করছো তুমি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে
রিয়েলি? ওয়াও। তুমি কি আবার আসবা?
ইনশাল্লাহ।
কখন আসবা? কাকে নিয়ে আসবা? নাম হয়েছে।
আপনার বাপের
হ্যালো সেমে নামে কি গিয়ে? ও সেমে বহুত অনুভব করি, ভালো অনুভব করি।
আমরা লায়ন দেখতে গেলাম, অ্যানিমাল দেখতে গেছি, অ্যানিমাল দেখতে গিয়ে এখন বাইরে হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কিছু জায়গা আছে সুন্দর সুন্দর,
হ্যাঁ, ছবি তুলবো কিন্তু অনেকগুলো।
অনেক ফটো তুলবো আমরা, অনেক ভালো জায়গা আছে এখানে।
নেন ভাইয়া, আমি এটা কিন্তু কুত্তা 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 কুত্তা।
কুত্তকু জারুয়া ফারকট
আলহামদুলিল্লাহ, এখন আমরা আপনাদেরকে যতটুকু পারি ততটুকু ঘুরে ঘুরে দেখাবো, মানে যতটুকু সামর্থ্য আছে ততটুকু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আর আমরা কিছু ক্লিক করবো, এটাই। সবাই লাগে।
সাফারি কিংডম, সেম সাফারি কিংডমে কাটে দি।
সাফারি কিংডমে ঢোকার সময় কিন্তু আপনার টিকিট কাউন্টার পেয়ে যাবেন। টিকিট আপনি কি কি দেখতে পারবেন সেটা একটু এই ভাইয়ের কাছ থেকে জেনে নেই, একটু বলেন।
এটা আমাদের প্যাকেজ টিকিট, আর এই টিকিটটা দিয়ে পাঁচ জায়গায় দেখতে পারবে, যেরকম ম্যাকাও, তারপর হচ্ছে যে প্যারট, সামুদ্রিক মাছ এবং ময়ূরের যে গ্যালারি, সেটা ফ্লাইওভার the হাটের নিচে প্রায় দুশোর মতো ময়ূর ছাড়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ম্যাকাও প্যারটটা যে দেখবেন, এটা হলো আপনি কিন্তু খাঁচার ভিতর যেতে পারতেছেন।
হ্যাঁ,
পাঁচ জায়গায় দেখবেন, প্যাকেজ হচ্ছে একশো।
আমরা টিকিট কাটার পর ফার্স্ট যে জায়গাটায় প্রবেশ করতেছি এটা হচ্ছে ম্যাকাও পাখিশালা। আর এখানে ঢোকার পথে এরকম কিন্তু ছিকল দেওয়া আছে যাতে পাখিগুলো আপনার বাইরে না যেতে পারে। এখানে কিন্তু তিন ধরনের ম্যাকাও পাখি আছে। ভাইয়ের কাছ থেকে আমরা এইগুলোর নামটা জেনে নেবো। বা এখানে কয় ধরনের ম্যাকাও পাখি আছে?
এখানে তিন ধরনের ম্যাকাও আছে, একটা হচ্ছে green wing macaw, blue and gold macaw এবং হার্লে কুইন ম্যাকাও।
আর আচ্ছা, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এখানে এই যে তিনটা একেবারে কাছাকাছি, এই যে এখানে খাবার দেওয়া হয়েছে। এগুলো কি মূলত কলা, আপেল এই খাবারগুলো দেওয়া হয়েছে না?
জি, কলা, আপেল, পেয়ারা, তারপরে পাকা পেঁপে, সিদ্ধ ডিম, ছোলা বুট, আপনার কাঁচা বাদাম আছে, সানফ্লাওয়ার বীজ আছে, জি, গাজর।
কাঁচামরিচও খায় এগুলা। ম্যাকাও পাখি দেখার শেষে আমরা কিন্তু এইমাত্র চলে আসছি হচ্ছে প্যারট পাখিশালায়। আর এই প্যারট পাখিশালাটা কিন্তু আপনার ম্যাকাও যে পাখিশালা আছে তার পাশে অবস্থিত। আর এটার ভিতরে প্রবেশ করার পর দেখেন এই যে এখানে কিন্তু অসংখ্য কিছু প্যারট আপনার এই যে দিক দিয়ে বসে আছে। আর এই যে এই পাশে ছোট ছোট যেই এগুলো আছে সেগুলো কিন্তু এই প্যারটদের যে থাকার যে ঘর, সেই ঘরগুলো ছোট ছোট করে বানিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে ওরা এই পাখিগুলোর জন্য যে খাবারের পানি, তারপরে যে এইখানে খাবার এগুলো দিয়ে রাখছে। আর এই প্যারট পাখিশালায় আসলে আপনি বিভিন্ন জাতের যে প্যারট পাখি আছে সেই প্যারট পাখিগুলো আপনার এটার ভিতরে দেখতে পারবেন। আমরা এখন যে জায়গাটার মধ্যে প্রবেশ করতেছি এটা হচ্ছে মেরিন অ্যাকোয়ারিয়াম। আর এই জায়গাটার মধ্যে আপনি প্রবেশ করলে বিভিন্ন প্রজাতির যে মাছগুলো আছে আপনার, সেই মাছগুলো এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ছোট বড় অনেক মাছ। দেখেন এই যে এখানে এটার নাম হচ্ছে হোয়াইট টাইগার শার্ক। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আরো অনেক ছোট ছোট রঙিন কিছু মাছ আছে, যে মাছগুলো দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে। আর অ্যাকোয়ারিয়ামের যে জায়গাটা আছে, জায়গাটা কিন্তু অতটা বড় না, খুব ছোট্ট একটি জায়গা। এই মাছটা কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে, দুইটা কালারের মাছ। আর এই মাছগুলোর নাম হচ্ছে অ্যালবিনো অস্কার।
টিয়া পাখিগুলো দেখা, এই যে জুম নে। ওয়াও মা, তোতা পাখি দেখছি, অনেক রকম তোতা পাখি। ওয়াও,
এই জাদুঘর মনে হয় এটা। মাছ দেখবি?
কিসের জাদুঘর?
মাছ দেখবি? না মাছ দেখে।
কিসের মাছ ধরতে পারবো?
হ্যাঁ জাস্ট না, এটা ফ্রি মনে হয়।
যা ও ফিরে না
হ্যাঁ ভিতরে যা দেখি, দেখছি।
হুম, দেখে লাভ নাই। বহুত রকমের প্রজাপতি আছে এখানে।
আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে প্রজাপতি প্রজননশালা, আর এটা হচ্ছে ওনাদের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার। আর এখান থেকে আমি একটা চল্লিশ টাকা দিয়ে টিকিট কিনে নিলাম। আর আমি এখন এই প্রজাপতি প্রজননশালায় যেই জিনিসগুলো আছে সেইগুলো আপনাদের একটু দেখাবো। এটা মূলত প্রজাপতির যে সৃষ্টি, যে রহস্যটা আর কি, সেই জিনিসটা এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে আর কি, কীভাবে একটা প্রজাপতি প্রজনন হয়, এটাই তো না ভাই?
জি, যেমন আমরা জানি অনেকে বলে যে প্রজাপতি থেকে প্রজাপতি হয়, কিন্তু না, প্রজাপতিটা প্রথমে গাছের পাতায় ডিম পাড়ে।
আচ্ছা আচ্ছা,
ডিম মনে করেন লেবু গাছের পাতা পাড়তে পারে বা করই গাছ আছে, তারপর বকুল ফুল গাছ আছে, ওখানেও পারতে পারে। ওই ডিমটা পাড়ার পর ডিম থেকে এরকম ছোট ছোট লার্ভা হয়, সামনে আসেন, লার্ভাগুলো হয়। এই লার্ভাগুলো আস্তে আস্তে কচি পাতা খেয়ে বড় হয়। বড় হলে এরকম ধাপে ধাপে আস্তে আস্তে কচি পাতা খেয়ে নিজেদেরকে
গুটিয়ে নেয়
প্রজাপতির জীবন চক্র এটাই।
গুটিয়ে মিলে আস্তে আস্তে এই প্রজাপতিটা এই মানে কোকন থেকে বের হয়ে আসে আস্তে আস্তে।
এরকম হয়। আচ্ছা আচ্ছা, এখন প্রবেশ করবো হচ্ছে প্রজাপতির যে কর্নার, সেই কর্নারের মধ্যে। এটা হচ্ছে প্রজাপতি কর্নার। দেখেন সম্পূর্ণটা কিন্তু হচ্ছে বিভিন্ন গাছপালা, ওইরকম প্রজাপতি দেখতে পারতেছি না।
কুমির, কুমির,
না, এখানে কুমির নাই। ক্রোডিয়াল পার্ক, কুমির তো নাই। ক্রোডিয়াল পার্কে চলে আসলাম। কুমির থাকলে উপর উঠতো না। ওই যে ওই যে
ওয়াও, ঘুমা এটা।
হুম,
কিছু মারেন।
না বেটা,
<laughs>
কুমিরটা দেখেন আপনারা, কুমির দেখতে পাচ্ছেন। আমরা ক্রোডিয়াল পার্কে চলে আসলাম। হ্যাঁ দেখা বেটা,
যান যান যান, কুমিরটা দেখেন, কুমিরটা দেখেন। উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরেটা দেখেন, ওই যে ওটার উপরেটা দেখেন।
কুমির দেখতে পাচ্ছেন, আমরা কুমির দেখতেছি। ওয়াও, কত সুন্দর লাগতেছে কুমিরগুলো।
শুয়ে থাকছে কেরম সেলা বসের মতো।
আর ওই পাশে অনেক দূরে একটা কুমির দেখা যাচ্ছে, আর সম্পূর্ণটাই যেরকমভাবে ঘিরে দেওয়া যাতে কুমিরটা বাইরে না যেতে পারে। কুমিরের পার্ক দেখার পরে সোজা যে রাস্তাটা চলে আসলো, সেই রাস্তা দিয়ে আসার পরে এরকম অনেকগুলা বোর্ড দেখতে পারবেন, যে বোর্ড দেখে আপনি দেখে নিতে পারবেন যে কোন দিকে কি অবস্থিত আছে। তো আমরা এখন হাতের বাম দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে।